ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিতে প্রস্তুত বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে ভোটের আগে জরিপের মাধ্যমে গুরুত্বপূর্ণ আসন বিবেচনায় ঠিক করা হবে প্রার্থী, এমনটাই বলছেন দলটির নেতারা। তারা বলছেন, জোটের বিষয়েও ইসলামী দলগুলোর সাথে চলছে আলোচনা, প্রয়োজনে যে কোনো ছাড় দিতে প্রস্তুত জামায়াত ইসলামী।
দায়িত্ব নেয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের ওপর ভোট আয়োজনের চাপ দিয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো। এরই মধ্যে নির্বাচনের সম্ভাব্য সময়ের ধারণাও দিয়েছেন প্রধান উপদেষ্টা।
২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
বড় রাজনৈতিক দল বিএনপি চায় ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখতে চলতি বছরের ৫ই আগস্ট নির্বাচন দিক অন্তর্বর্তী সরকার।
ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য ৫ই আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারেন।
এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে দীর্ঘদিন ভোটের বাইরে থাকা বাংলাদেশ জামায়াত ইসলামী। নেতারা বলছেন, প্রস্তুতি আছে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার।
জামাত সারা বাংলাদেশের ৩০০ আসনকে টার্গেট নিয়েই কাজ করে যাচ্ছে। জরিপের মাধ্যমে নির্ধারিত হবে কোন আসনের অবস্থাটি কেমন। আমাদের দৃঢ় বিশ্বাস, জনগণ ক্রমাগতভাবে ডে বাই ডে জামাতের সমর্থন বাড়ছে, জনগণ জামাতকে সমর্থন জানাচ্ছে।
পাশাপাশি ইসলামী দলগুলোর সাথে জোটের বিষয়েও আলোচনা চলছে, সেক্ষেত্রে ছাড় দিতে রাজি জামায়াত।
দেশের ইন্টিগ্রিটির স্বার্থে, জাতিসত্তার স্বার্থে, ফ্যাসিবাদ বিরোধী চেতনাকে ধরে রাখার জন্য এরকম যে কোনো দলের সাথে নির্বাচনী ঐক্যের প্রয়োজন হলে আমরা সেখানে রাজি আছি। ইসলামী দলগুলোর সাথেও ঐক্য হওয়ার একটা আলোচনা চলছে, তাদের নিজেদের মধ্যকার দূরত্ব অনেকটা কমিয়ে তারা কাছাকাছি এসছে, মত বিনিময় হচ্ছে। আমরা যদি কোনো জোটে যাই তো সব আমরা একা করবো তা বললে তো হবে না, বলবে তাহলে তো আর জোট হলো না, আমার 10টা আসন ছাড়া লাগবে, 20টা ছাড়া লাগবে, 50টা ছাড়া লাগবে। তখন তাদের সাথে কিছু give and take compromise understanding করতে হবে।
তবে ভোটের আগে নির্বাচন সংশ্লিষ্ট প্রয়োজনীয় সংস্কার শেষ করার তাগিদ জামায়াতে ইসলামীর। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.